দেখতে পারি, আমরা যেন একসাথে দুজনকে দেখতে পারি। আমাদের মা আমাদের অন্তরে আছে, আমাদের মা আমাদের হৃদয়ে আছে, আমাদের মা আমাদের মগজে আছে। ওনাকে কেউ সরাইতে পারবে না, লক্ষ কোটি বছরেও সরাইতে পারবে না। আমাদের মা আমাদের হৃদয়ের ভিতরে আছে। আমাদের মাকে মেরে ফেলা হয়েছে। আমাদের মাকে এই শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা মেরে ফেলছে বিষক্রিয়া দিয়ে। আমাদের মা হেঁটে হেঁটে গেছিল তো, আমরা নিজের চোখে দেখেছি। আমিও তো আমার মায়ের সাথে জেল খেটেছি 4 মাস 20 দিন, আমি রিমান্ড খেটেছি। আমি বহুত আমি অত্যাচারিত আমার ফ্যামিলি, এই মায়ের জন্য আন্দোলন করেছি। তাই তুমি শেখ হাসিনা বাঁচতে পারবে না, তুমি মোদির দেশে গেছো, এক কাপড় আমার মাকে তুমি ঘর থেকে বের করে দিছো, ওনার চোখের পানি আজও আমার চোখে ভাসে। ওনাকে তুমি এক কাপড় বের করে দিছো। তুমি, আল্লাহ, আমি তোমার কাছে বললাম, তুমি ওনাকে হচ্ছে নির্মম। আল্লাহ, এই শেখ হাসিনা, তোর বিচার আল্লাহ আরো শক্তভাবে করবে। আমার মা তো জনগণের ভালোবাসা নিয়ে যাবে। তুই ভালোবাসা, তুই জনগণের জুতার বাড়ি খাইয়া যাবি, তুই জনগণের জুতার বাড়ি খাইয়া যাবি তুই।
আবার অসুস্থ হয়ে যাবে।